আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাকে দেখানোর চেষ্টা করব আমাদের বাড়ি টমেটো জমিটা। এই জমিটার টমেটো এখন পর্যন্ত যে কালার, যে সুন্দর টমেটো এখন পর্যন্ত। আসলে আজকে ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু আমাদের এখন কিন্তু রাজা টমেটো লাগছে, রাজা আমাদের এটা এই টমেটো আর রাজা টমেটো কিন্তু অনেক চারিবাই জেলা রাজা টমেটো লাগছে। তো রাজা টমেটো এখন পাইকারি বিকে 40-45 টাকা কেজি। আমাদের এই টমেটো 40 টাকা, 45 টাকা কেজি এখন পর্যন্ত বিক্রি করা যায় পাইকারি রেট। কারণ হচ্ছে আমাদের টমেটোটা অনেক সুন্দর, সুন্দর হওয়াতে এই বুড়া গাছে টমেটো এত সুন্দর, এত সুন্দর কালার। আসলে ইদানিং কিছু কেঁচড়া আসিল আমাদের এই বাড়ির টমেটো জমিটাতে, কিন্তু কেঁচড়ার ওষুধ একটু ঘন ঘন দিছি, দেওয়াতে কেঁচড়া কিন্তু চলে গেছে এই জমিটা থেকে। কিন্তু টমেটো এত সুন্দর কালার হয়েছে। আসলে কেঁচড়ার যে ওষুধগুলো আমরা দেওয়ার চেষ্টা করি, এই ওষুধে কিন্তু টমেটো কালার হয় খুব সুন্দর। কিন্তু আমাদের যে রাজা টমেটোরা, রাজা টমেটোর মাঝে কেঁচড়ার ওষুধে কোনো কাজই করতেছে না। মানে ওষুধ দিয়ে ঠিকই কিন্তু কেঁচড়া যায় না। কিন্তু বাড়ির টমেটো জমিটাতে দুই তিনবার দেওয়ার পরেও, 3 দিন পরে পরে আমি দিছি, 3 দিন পরে পরে তিনবার দিছি, পরে কেঁচড়া চলে গেছে। যাই হোক, আর এই টমেটোর জমিটার কালার দেখেন আপনারা, অত সুন্দর টমেটো এখন পর্যন্ত। এই প্রায় 4 মাস কাছাকাছি এই টমেটো জমিটা থেকে টমেটো বিক্রি করি। এখনও একদিন দুই দিন পর পর প্রায় 6 ক্যারেট, 7 ক্যারেট, 8 ক্যারেট টমেটো ওঠে, 9 ক্যারেট পর্যন্ত ওঠে এখন পর্যন্ত টমেটো। আসলে অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে এই জমিটাতে। নষ্ট হওয়ার পরেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর টমেটো এই জমিটাতে। আসলে ইদানিং যেহেতু কেঁচড়ার ওষুধটা বেশি দেওয়া হয়েছে, কেঁচড়ার ওষুধ বেশি দেওয়াতে আমাদের টমেটো কালার একদম চেঞ্জ হয়ে গেছে, আগের থেকে আরও সুন্দর হয়েছে টমেটো। আসলে আমাদের বাজারে নিয়ে টমেটো বিক্রি করলে অনেকে চিনি না, মনে করে রাজা হই, রাজা টমেটোর মতন এখনও আসলে। আর শেষ কালা এত শেষে টমেটো এত বড় হয়, আসলে এই টমেটো শেষের দিকে শুরু হয়ে যায়, কিন্তু আমাদের এই জমিটা এখন পর্যন্ত টমেটো অনেক বড়, একদম রাজা টমেটোর মতন দেখতে এই টমেটোগুলা। তাই রাজার মতন বিক্রি করা যায়, রাজা যত বিকে আমাদের এই টমেটোটা ততই বিকে। আসলে আমাদের বাজারে আরও এই টমেটো আসে, কিন্তু এই টমেটোগুলা 30 টাকা, হ্যাঁ, 30 টাকা, 32 টাকা কেজি বিকে, কিন্তু আমাদের যে টমেটোটা, এটা 40 টাকা, 45 টাকা কেজি এখনও বিক্রি করা যায়, যেহেতু টমেটো কালার অনেক সুন্দর। আর আমাদের যে টমেটো দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কালার। আর এই জমিটাতে এখনও আমি আপনাদেরকে দেখাইছি, সার ওষুধ দেওয়ার চেষ্টা করছি, কারণ হচ্ছে যেহেতু টমেটো আছে, যাতে তাড়াতাড়ি টমেটোগুলো বড় হয়ে যায়। যেহেতু এখন টমেটো বড় হবে খুব কম আগার টমেটো, তাই সার ওষুধ দেওয়া চেষ্টা করছি এই জমিটাতে। আপনাদেরকে অবশ্যই দেখাইছি আমি ভিডিওতে। আর অনেকে ভাবে আমাদের যে টমেটোগুলা ফাঁকবার জন্য ওষুধ দেয়, আসলে কোনো ধরনের ওষুধ ব্যবহার করি না। আর ফাঁকার ওষুধ তো গাছে ব্যবহার করেন, কোনো সময় তো যে কোনো কেউ টমেটো ফাঁকবার ওষুধ গাছও দিলে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে, টমেটো গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর অনেকে কী করে, বাড়িতে আইনা ফাঁকায়, বলতে বাড়িতে আইনা ফাঁকার ওষুধ দেওয়া যায়, কিন্তু ফাঁকার ওষুধ আছে দিয়ে ফাঁকান যায়, কিন্তু এটা আমরা কখনো করি না। এই কাজটা আপনারা যারা টমেটো করবে কখনো এই কাজটা করেন না। আসলে এটা যারা নিয়ে টমেটোটা যারা না খাইবে তাদের জন্য খুবই ক্ষতি হবে। আমাদের যে ফাঁকানোর যে ওষুধটা, এই ওষুধটা টমেটো কোনো সময় ব্যবহার করবেন না। এমনিতে টমেটো সুন্দর থাকে। টমেটো আপনি ভালো মানের ওষুধ দিবেন, টমেটোর কালার এমনি সুন্দর হবে এবং টমেটো আপনা আপনি গাছে ফাঁকবে। টমেটো যখন গাছে গাছে ফাঁকবার সময় আসবে, অবশ্যই টমেটো ফাঁকবে। তা কোনো কোনো সময় টমেটো জমিতে ফাঁকার ওষুধ ব্যবহার করবেন না। জমিতে ব্যবহার করলে তো টমেটো গাছ নষ্ট হয়ে যাবে। আর যখন যদি বাড়িতে নিয়ে আপনি ব্যবহার করিয়া টমেটো ফাঁকায়া নিয়ে মানুষদের খাওয়ান, এটা কিন্তু মানুষের খুবই ক্ষতি হবে। তাই এই কাজটা কখনো করবেন না। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।